আসসালামু আলাইকুম, সাফল্য হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা শীতের মৌসুমে সম্পূর্ণ ঝুঁকিমুক্ত বা ঝামেলামুক্ত অবস্থায় হাঁস খামার করে সফলতা পেতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সম্পূর্ণ এক মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট করা সারা বিশ্বব্যাপী ডিমের রানী বলে পরিচিত একটানা আঠারো মাস ডিম দেওয়া অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা স্ক্রিনে দেখুন বাচ্চাগুলো কত সুন্দর, সুস্থ এবং চাঞ্চল্য বাচ্চা। তাই যে সকল ভাই বোনেরা অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে অধিক পরিমাণ ডিম উৎপাদনকারী অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের খামার গড়ে তুলতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা বিভিন্ন কর্মব্যস্ততার জন্য হ্যাচারিতে সরাসরি এসে বাচ্চা সংগ্রহ করতে পারেন না, আপনারা নির্দ্বিধায় আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাচ্চাগুলো অর্ডার করতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে সুস্থ সুন্দর বাচ্চাগুলো আপনার ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, ভিডিওর শুরু থেকেই আমরা বলেছিলাম ঝুঁকিমুক্ত বা ঝামেলামুক্ত। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, শীতের মৌসুমে একদিন বয়সী হাঁসের বাচ্চাগুলো পালন করতে অনেক ধরনের সমস্যার সম্মুখীন খামারিদের হতে হয়। যেমন সঠিকভাবে তাপমাত্রা মেনটেন করে ব্রুডিং না করতে পারলে আপনার অনেকগুলো বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকে, বা অনেকেই সঠিকভাবে ভ্যাকসিন করতে পারেন না বলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। তাই এ ধরনের ঝামেলা থেকে মুক্তি পেয়ে এক মাস বয়সী বাচ্চাগুলো সংগ্রহ করুন।